বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ভৌগোলিকত্ব, বাংলাদেশের সাংবিধানিক, বাংলাদেশের সার্বভৌমত্ব এই মুহূর্তে ভূলুণ্ঠিত হওয়ার পথে। কিভাবে? কারণ এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্রীয় মসনদে যারা রয়েছে অবৈধ দখলদার হিসেবে, তারা বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধী, বাংলাদেশে তারা স্বাধীনতা বিশ্বাস করে না, বাংলাদেশের সার্বভৌমত্ব তারা বিশ্বাস করে না, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ভূখণ্ডকে তারা বিশ্বাস করে না। কারণ তারা বিশেষ একটি জাতি, বিশেষ একটি গোষ্ঠী, বিশেষ একটি ধর্মের প্রবক্তা। বাংলাদেশ মূলত সাম্প্রদায়িক একটি বাংলাদেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের বর্ণের মানুষ সেখানে বসবাস করে, সেখানে থাকবে, সেটাই বাংলাদেশের সংস্কৃতি। কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনীতির যে মসনদে যারা অবৈধ দখলদার হিসেবে রয়েছে, তারা সেই বাংলাদেশকে বিশ্বাস করে না। তারা বাংলাদেশকে মনে করে থাকে গত 5ই আগস্ট গত বছরের বাংলাদেশের রিসেট বাটন চাপ দেওয়া হয়েছে, সেখানে বাংলাদেশের অতীত ইতিহাস বলতে কিছু নাই। তারা নতুন করে কি লিখবে? তারা সেখানে খিলাফত প্রতিষ্ঠা করবে, সেখানে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ সেখানে প্রবেশ করেছে। সেখানে বাংলাদেশের যে ইসলামিক একটা স্টেট তারা ঘোষণা করবে ইসলামিক নাম ধরে, নাম দিয়ে। সেখানে জঙ্গিবাদ থাকবে, মৌলবাদী থাকবে, তালেবান, মূলত তাদের সর্বাক প্রচেষ্টা একটা তালেবানি রাষ্ট্র করার। এই মুহূর্তে আজকে বাংলাদেশের রাজনীতি পরিবেশ উত্তপ্ত, কারণ আপনারা সবাই জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধিস্থল টুঙ্গিপাড়ায়, ওনার জন্মস্থান জেলা টুঙ্গিপাড়া রয়েছে গোপালগঞ্জের, সেখানে বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে মৌলবাদী দোসর, পাকিস্তানের প্রেতাত্মা, তারা মার্চ টু গোপালগঞ্জ দিয়েছে। সেখানে আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য মতে সেখানে কি তারা বঙ্গবন্ধুর সমাধিস্থল তারা ভাঙাচুর করবে, আগুন দিবে, মানে সেখান থেকে তারা সেটা ধ্বংস করবে। কিন্তু আজ ভোর হতেই আমরা দেখলাম সকাল ফজরের আজান পর থেকেই গোপালগঞ্জের প্রতিটি, গোপালগঞ্জে প্রবেশ করার, সারা দেশ থেকে, ঢাকা থেকে গোপালগঞ্জে প্রবেশ করার প্রতিটি রাস্তার মুখে গোপালগঞ্জের হাজার হাজার জনতা, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, বৃদ্ধা, যুবা, বিধবা, নারী, প্রত্যেকটি মানুষ তাদের সর্বস্ব নিয়ে, যার হাতে যা কিছু আছে সব নিয়ে তারা রাস্তায় অবস্থান করতেছে।
এটা আজকে সকালের দৃশ্য। তাদের একটাই কথা, গোপালগঞ্জে এই বাংলাদেশ বিরোধী চক্র যদি প্রবেশ করার চেষ্টা করে, এখানে হয়তো তারা থাকবে, না হইলে এই গোপালগঞ্জের সাধারণ জনতা থাকবে। তো আমরা বিশ্বাস করি গোপালগঞ্জের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, এই মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো সেটা হতে দেবে না। এবং এই যে বিশেষ গোষ্ঠীটি বাংলাদেশের ক্ষমতায় রয়েছে অবৈধভাবে দখলদার হিসেবে, তাদেরকেও বেশি দিন বাংলাদেশের ক্ষমতার মসনদে রাখতে দিবে না। আমরা গত 2 দিন পূর্ব থেকেই আমরা দেখলাম বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগের পরেই যে বাংলাদেশের যে বৃহত্তম রাজনৈতিক দল রয়েছে, দ্বিতীয় বৃহত্তম বিএনপি, তারা বর্তমান যে অবৈধ দখলদার ইউনূস সরকার, তাদের বিরুদ্ধে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তবে আমরা সেটাও বলতে চাই, বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার পেছনে বিএনপির অবদান কিন্তু অন্যতম। বিএনপি নেতাকর্মী সহ বিএনপির হাইকমান্ড অবশ্যই তাদেরকে সেটা মনে রাখতে হবে, এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশ। এই বাংলাদেশ 1971 সালের মহান মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন করে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ক্ষমতায় যাওয়ার তারা যদি মনে করে ক্ষমতায় যেতে হলে এই বাংলাদেশকে বিক্রি করে দিয়ে বিদেশি রাষ্ট্রের কাছে এই বাংলাদেশকে করিডোর দিয়ে, এই বাংলাদেশের সেন্ট মার্টিন, বাংলাদেশের বন্দরগুলো অন্য দেশের হাতে তুলে দিয়ে এই বাংলাদেশের পতাকা, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের রাজনীতি তারা ভূলুণ্ঠিত করে দিয়ে ক্ষমতায় আসতে যায়, তাহলে সেটা কখনো হতে দেওয়া হবে না। অবশ্যই বিএনপি সহ সবাই জানে, এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনো শক্তি কখনোই কোনো কালে অবস্থান নিতে পারেনি, এখনও পারবে না, ভবিষ্যতেও পারবে না, অদূর সুদূর ভবিষ্যৎ কোনো কালেই পারবে না। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে প্রতিনিয়ত যে সাধারণ দেশবাসী, দেশের সাধারণ মানুষ হত্যার শিকার হচ্ছে, খুনের শিকার হচ্ছে, গুমের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হচ্ছে, বুলডোজার দিয়ে মানুষের ঘরবাড়ি ভেঙে ফেলা হচ্ছে। দেশের এই ক্রান্তি লগ্নে আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, আপনারা ধৈর্য ধারণ করুন। অবশ্যই এই দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আপনাদের নেতৃত্বে, আপনাদেরকে সাথে নিয়ে, বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে এই বাংলাদেশের ক্ষমতায় আবারও আসীন হবেন এবং বাংলাদেশের যে উন্নয়ন যে অগ্রযাত্রা ছিল, সেটাকে তিনি সামনের দিকে নিয়ে যাবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।